হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? আশা করছি নববর্ষটা অনেকে ভালো মতো কাটিয়েছ। আবার কারো না কারো তো খারাপ গেছেই, তাই না? কিন্তু তাও আমরা সব কিছু হাসি মুখে মেনে নেই। যাই হোক, ওসব কথা বাদ। আজকে তোমরা শুনতে চলেছ তিনটি ঘটনা। প্রথমটা একটা এক্সপ্লোর করার ঘটনা বলতে পারো, একটা রহস্যজনক জায়গায় গিয়ে সেটাকে এক্সপ্লোর করা। দ্বিতীয়টা একটা বাড়ির ঘটনা এবং ভাড়া বাড়ির ঘটনা আর কি। আর তৃতীয়টা হচ্ছে খুবই মর্মান্তিক একটা ঘটনা, যেটার ডেসক্রিপশান আমি একদমই দেব না। আশা করছি তোমাদের ভালোই লাগবে। যাই হোক, আশা করছি তোমরা লাইক কমেন্ট শেয়ার করেই দিয়েছো। কে কোথায় থেকে শুনছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েছো। ঘটনাগুলো বেশি বেশি করে শেয়ার করেছো, যাতে আমাদের ঘটনাগুলো আরও বেশি বেশি লোকের কাছে পৌঁছে যায়, আমাদের এই পরিবার আরও লোকের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, একটা কথা আমি বারবার বলবো, তোমরা কিন্তু একটু 10:45-এ আসার চেষ্টা করো। এসে হয়তো শুনলে না, বাট লাইক কমেন্ট করলে এবং কিছুটা শুনলে, যদি সময় থাকে শুনলে, না হলে পরে শুনলে, কিন্তু 10:45-এ তোমরা যদি চলে আসো না, তাহলে আমার খুব ভালো লাগে, মনে হয় যে না, আমি খাটছি যেটা সেটা সফল হচ্ছে। যাই হোক, আশা করছি তোমরা সবাই এগুলো করে দেবে। আমরা শুরু করতে চলেছি এবার আমাদের আজকের এপিসোড। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, কেমন আছো? আমি অতনু বসাক বলছি কোচবিহার থেকে। আমি এই ভৌতিক কথার একজন অনেক বড় শ্রোতা এবং তোমার অনেক বড় একজন ফ্যান। সেই জন্য আপনাদের ঘটনাগুলো শুনে আমার খুবই ভালো লাগে। আমি আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা আপনার সাথে শেয়ার করতে চলেছি। ঘটনাটা ঘটেছে মোটামুটি 3-4 বছর আগে। তো বেশি কথা বাড়াবো না, ঠিক তোমার স্টাইলেই বললাম। চলো আমরা পাড়ি দেই ভূতের রাজ্যে। আমাদের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা যে খুব ইউনিক বা একদম আলাদা কিছু সেটা কিন্তু না। এরকম টাইপের ঘটনা সচরাচর অনেকের জীবনেই ঘটে, কিন্তু যার সাথে ঘটনা ঘটে সেই একমাত্র বুঝতে পারে বিষয়টা বা সেই সিচুয়েশনটা কেমন ছিল। আশা করি আমার এই ঘটনাটা সকলের ভালো লাগবে। মেনলি ঘটনাটা ঘটেছিল আমার এবং আমার 3-4 জন বন্ধুর সঙ্গে। তো আমাদের অনেক দিন আগে থেকেই প্ল্যান ছিল, বা বলতে পারো আমরা ডিসাইড করে রেখেছিলাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখন শেষ হয়ে যাবে সেই সময় আমরা ঘুরতে যাব। তো আমাদের সঙ্গে দুইজন সিনিয়র দাদা, একজনের নাম বরুণদা আর একজনের নাম মৃন্ময়দা, এবং বন্ধুদের নাম হচ্ছে দেবব্রত, সুরজ এবং রোহিত এবং আমি। টোটাল 6 জন মিলে ঠিক করেছিলাম উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে ফাঁকা টাইমটা যে থাকবে সে সময় আশেপাশের কোনো জায়গায় আমরা ঘুরতে যাব।
আর মেনলি সবথেকে বেশি যেটা ইচ্ছে ছিল সেটা হচ্ছে আমরা আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে মাঝরাতে ঘুরতে বেরোবো। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো নির্দিষ্ট জায়গা থাকবে না, আমাদের যেখানে ইচ্ছে হবে আমরা সেখানে যাব এবং যেখানে স্টে করব সেখানে পিকনিক করব, আরও বিভিন্ন কিছু, তারপরে আমরা রীতিমতো ব্যাক করে যাব। তো বরুণদা এবং মৃন্ময়দা বলে, আমরা এমন একটা জায়গায় যাব যে জায়গাটা প্রচণ্ড মিস্টেরিয়াস এবং যেটা শহর থেকে বেশ খানিকটা দূরে। এছাড়া আমাদের ইচ্ছে ছিল কোচবিহারে বেশ কিছু ভৌতিক জায়গা আছে, সেগুলোই এক্সপ্লোর করব। এরকমই একটা জায়গা যেটা আমাদের কোচবিহার শহর থেকে বেশ খানিকটা দূরে, আমরা সেখানেই যাব বলে ডিসাইড করি। আর সেই সময় জায়গাটা না বেশ খোলামেলা ছিল। বর্তমানে সেখানে একটা বেশ বড় কলেজ তৈরি হয়েছে। কলেজটির নাম আমি নিচ্ছি না, কিন্তু কলেজটা বর্তমান সময়ে একটা মেডিকেল কলেজ, যেখানে মেডিকেল স্টুডেন্টদের জন্য একটা মর্গ তৈরি করা হয়েছে। আমরা সবাই খুব ভালোভাবেই জানি মর্গে মৃত মানুষের লাশ রাখা হয়। জায়গাটি যেরকমই হোক না কেন, জায়গাটা কিন্তু বেশ সাজানো এবং কলেজের সামনে খুব সুন্দর একটা বাগান রয়েছে। এর কিছুটা দূরে রয়েছে এগ্রিকালচার, তার পাশে রয়েছে একটা কবরস্থান। কিন্তু সেই জায়গায় এখন আর কবরস্থান নেই। তবে তার পাশে ছিল অনেকগুলো পুরনো বিল্ডিং, যেটা বর্তমানে পরিত্যক্ত। সে বিল্ডিংটা একসময় ছিল একটা খুব বিখ্যাত ভবন এবং সেই ভবনটার একদম গায়ে লাগানো রয়েছে সেই মেডিকেল স্টুডেন্টদের মর্গ। সন্ধ্যের পর সাধারণত মানুষ সেই রাস্তাটা অ্যাভয়েডই করে চলে এবং রাত হয়ে গেলে তো কোনো কথাই নেই, মানুষ সেই রাস্তা দিয়ে একদমই যাতায়াত করে না। তো আমরা তাড়াতাড়ি বের হই সেখানে যাওয়ার জন্য। আমাদের প্ল্যানিং ছিল যে আমরা ওই ফাঁকা জায়গাটায় গিয়ে একটা ছোট্ট টেন্ট বানাবো এবং রাত্রিবেলা আমরা সেখানে পার্টি করব। কিন্তু কিন্তু দাদা, আমার মনে হয় ওটাই আমার জীবনের সবচাইতে বড় ভুল ডিসিশন ছিল। সন্ধ্যের পরে ওই বিল্ডিংগুলোর আশেপাশে অনেকগুলো গার্ড থাকে। এবারে আমরা যখন ওই দিকে যাচ্ছিলাম তখন আমাদের ওই এগ্রিকালচারের গার্ডরা অনেকবার করে বারণ করল যে আমরা যেন ওই দিকটায় না যাই, কিন্তু আমরা ওদের কথা না শুনে সেই দিকটায় চলে গিয়েছিলাম। একটা কথা বলা হয়নি যে পুরনো বিল্ডিংগুলোতে কিন্তু সবকটাতে আলো জ্বলতো না, হাতে গোনা কয়েকটা রুমের সামনেই হয়তো আলো জ্বলতো। এছাড়া কিন্তু ওখানে আর কোনো রকম আলোর উৎস ছিল না। আলোর উৎস বলতে কেবলমাত্র এই বড় বড় ঘরগুলোর সামনে ছোট ছোট জিরো পাওয়ারের একটা লাইট। তো যথারীতি আমরা যখন সেখানে ঢুকি তখন বাকিরা বলে, আরে এখানে আমরা কি করে পার্টিটা করব এই অন্ধকারের মধ্যে? তখন মৃন্ময়দা আর বরুণদা বলে, এই জায়গাটার মতন ভালো জায়গা আর অন্য কোথাও তোরা পাবি না, এখানে পার্টি না করলে আর জীবনে পার্টি করার কোনো মজা নেই।
এই বলে ওরা দুজন একে অপরের দিকে তাকিয়ে হাসল। এরপর জায়গাটা কোনোভাবে পরিষ্কার করে আমরা বসলাম। আমরা বাড়ি থেকে ড্রাই ফ্রুট, কিছু খাবার, সোডা এবং পার্টি করার জন্য যা যা দরকার সমস্ত কিছু নিয়ে যাই এবং আমাদের পার্টি শুরু হয়। এছাড়া আমরা রাতে ডিনার করার জন্য কিছু খাবার বাড়ি থেকে তৈরি করে নিয়ে গিয়েছিলাম। আমার যতদূর মনে পড়ে আমরা ফ্রাইড রাইস এবং চিকেন কষা নিয়ে গিয়েছিলাম। যথারীতি আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের পার্টিটা করে যখন আমরা সমস্ত কিছু গুটিয়ে নিচ্ছি, সে সময় আমাদের ছজনেরই মনে হলো যে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানকার ওয়েদারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। আমাদের মনে হলো আমাদের সামনে থেকে বা আমাদের একদম গা ঘেঁষে একটা হাওয়া নিমিষের মধ্যে বেরিয়ে গেল। তারপরের মুহূর্তেই আমার এক বন্ধু, যার নাম দেবব্রত, সে বলে উঠল, ভাই একটা জিনিস লক্ষ্য করলি? তখন আমরা সবাই জিজ্ঞাসা করলাম, কি কি অনুভব করব? তখন সে বলল যে গাটা কেমন ভারী হয়ে গেল না, কিছু বুঝতে পারছিস? আর কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। তখন আমরা কিছু না বুঝতে পারলেও যখন আমরা জিনিসপত্র গুটিয়ে নিয়ে ভাবছি যে ওই জায়গাটার পরিবেশ ভালো, ওখানে যাই, তখনই সেই জায়গার আবহাওয়াটা কেমন যেন অন্যরকম হয়ে যাচ্ছিল। এরপর আমরা আর একটা জিনিস লক্ষ্য করলাম যে সেখান থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছে। আওয়াজটা একবারই হলো, কিন্তু আমরা প্রত্যেকেই শুনতে পেলাম, তবে আওয়াজটা স্পষ্ট না কিন্তু। এরপর আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে আরও যে বিল্ডিংগুলো ছিল সেখানকার লাইটগুলো সবকটা একসাথে জ্বলছে আর নিভছে। এটা দেখে আরও বেশি ভয় পেয়ে গেলাম যেটা কি করে সম্ভব হতে পারে। একটা লাইট খারাপ হতে পারে, কিন্তু একসাথে সবকটা আলো এভাবে খারাপ হওয়া কোনো দিনই সম্ভব নয়। আমরা এমনভাবে দৌড় দিলাম যে আমরা এক দৌড়ে চলে আসলাম গেটের কাছে। ও হ্যাঁ, আর একটা কথা বলে দিই যে এর মাঝখানে কিন্তু আমরা পার্টি করে নিয়েছিলাম, যা যা দরকার ছিল সব করে নিয়েছিলাম। তো গেটের কাছে এসে আমরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। এমন সময় আমাদের মধ্যে থেকেই একজন বলল, আমরা এত আনন্দ মজা করলাম, কিন্তু এখন বেরোনোর সময় কেন আমাদের সাথে এরকম ঘটনা ঘটছে? তখন বরুণদা আমাদেরকে বলল, এখানে এমন অনেক ঘটনা ঘটেছে, এখানে অনেক মার্ডার হতো আগে। এছাড়া কোম্পানিটির পাশে রয়েছে মর্গ, সেটার কারণেও হয়তো কিছু একটা ঘটনা আমাদের সাথে ঘটে গেছে এই মুহূর্তে। সেখানে শুধু আমরা নয়, বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। এ সমস্ত ঘটনা সেখানকার গার্ডের থেকে শুনে আমরা রীতিমতো সেখানে দাঁড়ানোর সাহস করতে পারিনি। আমরা বাইক নিয়ে চলে এলাম যে যার বাড়ি। বাড়িতে চলে আসার পরে আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে আমাদের সাথে এমন কিছু ঘটনাও ঘটতে পারে।
প্রথমে আমরা ভয়েতে কেউ বাড়িতে কিচ্ছু বলিনি, কারণ বললে শিওর আমরা প্রচণ্ডভাবে বকা খেতাম। যাই হোক, বরুণদা বলল যে তোদের মধ্যে কেউ যদি ভয় পেয়ে থাকিস তাহলে আমার বাড়িতে চলে আসিস। একটা কথা বলে রাখি, বরুণদারা ব্রাহ্মণ, এরকম তাবিজ জলপড়া তারা হামেশাই মানুষকে দেয়, আমরা সবাই জানি। কিন্তু আমরা সবাই চক্ষু লজ্জার খাতিরে বললাম যে না না, আমরা কেউ ভয়টয় পাইনি। কিন্তু পরদিন সকালবেলা আমরা যারা বাকিরা ছিলাম প্রত্যেকেরই প্রচণ্ড শরীর খারাপ হলো, কারোর জ্বর, কারো পেট খারাপ। এভাবে প্রায় 7 দিন কাটার পর আমরা অনুভব করলাম যে জিনিসটা কোনোভাবেই ঠিক হচ্ছে না। এর মধ্যে আরও উপদ্রব শুরু হলো। সেটা হলো, আমরা যখন রাত্রে ঘুমোতে যাচ্ছি তখন আমাদের মনে হচ্ছে কেউ যেন আমাদের ঘরের মধ্যে ঘুরঘুর করছে। এরকম অনেক দিন দেখার পরেও যেহেতু ঠিক হচ্ছে না, ওই জন্য আমাদের বাড়ির কাছে একজন আছে, সেখানেই আমরা যাই সবাই মিলে। কাকাকে বলি সমস্ত কথা। তিনি আমাদের প্রচণ্ডভাবে বকাবকি করেন। তিনি বলেন, তোমরা কেন ওই দিন ওখানে গিয়েছিলে? তোমরা জানতে না যে জায়গাটা মোটেও ভালো না? আর ওই দিন ছিল অমাবস্যা। তোমরা যদি সেখানে আরও বেশিক্ষণ থাকতে তবে তোমাদের প্রাণের সংশয়ের সম্ভাবনা ছিল। তোমাদের আমি জলপড়া দিচ্ছি, সেটা তোমরা পরপর 3 দিন খাবে। তোমরা যখন শোবে তখন তোমাদের বিছানার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেবে। আশা করি আর কোনো ঘটনা তোমাদের সাথে ঘটবে না। এরপর আমরা বাড়ি চলে আসি জলপড়াটা নিয়ে। জলপড়াটা বাড়িতে ছেটানো হয়, আমরা কিছুটা খাই। এরপরে কিছুদিনের মধ্যে ভয়টা যেটা ছিল আস্তে আস্তে কেটে যায়। সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাড়ির লোককে সবটা জানাই। তারা প্রথমে বকাবকি দিলেও তারা পরিষ্কার করে নিষেধ করে দেয় আর কখনো সেখানে না যেতে। তো অমিতদা, এই ছিল ঘটনাটা। তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার চ্যানেলে ভৌতিক কথায় পড়ে শুনিও। ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল একটা মর্গের পাশে বিল্ডিংয়ে রাত কাটাতে গিয়ে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা। এমন টাইপের ঘটনা শুনলে ভালোও লাগে, খারাপও লাগে। কারণ কি বলতো, এমন ঘটনাগুলো না একদম মানে কি বলবো, মনে টাচ লেগে যায়। কারণ একটা সময়ে আমারও ইচ্ছে করতো, আমারও অভ্যেস ছিল এরকম জায়গায় গিয়ে ঘুরে বেড়ানোর এবং বহু কিছু ফিল করার। যদিও সবাই কিন্তু এসব ফিল করতে পারে না, আর যারা করতে পারে তারাই একমাত্র বোঝে যে তার কেমন লাগে। যাই হোক, এই ছিল প্রথম ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি পরের ঘটনা।
হ্যালো দাদা, আমি ক্লাস 10-এর স্টুডেন্ট অরিপ্র মণ্ডল। আমি তোমার ফ্যান আর ভীষণ ভালোবাসি ভৌতিক কথার সকল সদস্যকে। তো আর কথা না বাড়িয়ে মেন ঘটনায় আসছি। আমরা তখন থাকতাম সোদপুরে। আর সত্যি কথা বলতে কি দাদা, আমাদের না সেই সময় আর্থিক অবস্থা একদমই ভালো ছিল না। আমার বোন ছিল তখন একদম ছোট্ট। আমাদের প্রথম ভাড়া বাড়িতে থাকতে ভীষণ অসুবিধে হওয়ার কারণে আমরা ওটাকে ছেড়ে দিয়ে একটা নতুন ভাড়া বাড়িতে যাই, আর সেই বাড়িকে নিয়ে আজকের এই ঘটনাটা। আমরা ওই বাড়িতে যেদিন ফার্স্ট আসি সেদিন অসুবিধে হয়নি, মোটামুটি তার 7 দিনও কোনো অসুবিধে হয়নি। অসুবিধাটা শুরু হলো মোটামুটি এক সপ্তাহ পর থেকে। আমিও আমার মা একদিন ঘরে বসে আছি, আর ঠিক সেই সময় আমাদের কিচেনে থাকা কিছু বক্স ধপ করে পড়ে গেল। আর মনে হলো যে কেউ রেগে গিয়ে কোনো বক্স বা কোনো কিছু ছুঁড়ে ফেলে দিলে যেমন হয় ঠিক তেমন। তো সেদিন রাত্রে আমার বাবা যখন বাড়িতে এলো তখন আমার মা বাবাকে সব কথা খুলে বলল। তখন বাবা বলল যে ওগুলো মনের ভুল, ওগুলো মাথায় নিও না। তো সেই কথা মতো মাও সেটা মাথায় নেয় না, মাথা থেকে উড়িয়ে দেয়। কিছুদিন পর থেকে আমাদের ফ্যামিলির মধ্যে না অদ্ভুত একটা চেঞ্জেস দেখতে পাই। আমার বাবা যে লোকটা কোনোদিনও নেশা ভাঙ করতো না, সে নেশা ভাঙ, মারপিট সব করতে লাগলো। যার সাথে পারছে তার সঙ্গে ঝগড়া করছে, মারপিট করছে। আমার বোন মা আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করলো। তখন আমি কিছু ভেবে না পেয়ে আমার দিদাকে ফোন করে জানাই, এবং আমার দিদা আমাদের বাড়িতে এসে জানাই যে বাড়িটা আমাদের জন্য সেফ নয়। এমনকি এও জানাই যে বাড়িটাতে কিছু একটা আছে যা আমরা নিজেও জানতাম না, এমনকি দাদা আজও জানি না। দাদা কোনো কোনো সময় শোনা যেত দরজার খুটখাট আওয়াজ, আবার কখনো বাথরুমে গেলে মনে হতো যে আমাদের পেছনে কেউ আছে, কারণ আমাদের বাথরুমটা ছিল বারান্দার বাইরে। এরকম চলতে চলতে একসময় হলো সেই ঘটনা যার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। ঘটনাটি ঘটে ফেব্রুয়ারি মাসের একদিন। আমরা রাত্রিবেলায় ডিনার কমপ্লিট করে শুয়ে পড়ি। হঠাৎ ভোরবেলা থেকে শুরু হয় তাণ্ডব। মা প্রচণ্ড হাত পা ছুটতে থাকে আর বলে আমাকে সে নিয়ে যাবে। এমনকি মা চোখ পর্যন্ত খুলতে পারছিল না, যেন মনে হচ্ছিল তার চোখ দুটো কেউ জোরে চেপে ধরে রেখেছে। আর এদিকে আমার বাবা আমার মাকে ধরে রাখতে পারে না। তখন বাবা ঠাকুরের মন্ত্র পড়তে থাকে এবং মা আরও পা হাত ছুটতে থাকে। এরকম প্রায় চলে মোটামুটি ভোর 5টা থেকে 8:30 পর্যন্ত। তারপর মা আস্তে আস্তে ঠিক হয়, বলতে শুরু করে এবং কাঁদতে থাকে এই বলে যে সে আমাকে নিয়ে যাবে, তোমরা আমাকে বাঁচাও।
তখন আমার বাবা আমার দিদাকে ফোন করে সব বলার পরে উনি সাজেস্ট করেন যে মৌলালিতে নিয়ে যেতে ওনাকে। ওনার কথা মতো আমরা শুনে তাই করি আর কলকাতাতে আসি। আর এসে সে মৌলবীকে সমস্ত ঘটনা জানাই। তারা কিছু জিনিস দেয় আর বলে যে বাড়িটা সেফ নয় আমাদের জন্য। আর ওই বাড়িতে আমার মা যখন আমার বোনকে দুধ খাওয়ায় তখন সেই আত্মাটি আমার মার এবং বোনের উপরে আকর্ষিত হয়, আর তারপর থেকেই মা আর বোনের রক্ত খেতে থাকে। তার জন্য আমার মা ও বোন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছিল। তো আমরা এইসব শুনে ঠিক করি যে আমরা ওই বাড়ি ছেড়ে কলকাতাতে শিফট করব, আর আমরা তা করেও নি। কিন্তু দাদা, আমরা বাড়িটা ছাড়ার পর সেই বাড়িতে আর কোনোদিনই কেউ আসেনি, আর কাউকে জিজ্ঞেস করলে কেউ কিছু বলতেও পারেনি। আমরা বাড়িটা ছাড়ার পর বাড়িটা এখন জঙ্গলে ভরে আছে, আলো সেরকম ঢোকে না। কিন্তু দাদা, একটা কথা বলা হয়নি যে সে বাড়িটার ব্যাপারে কাউকে জিজ্ঞেস করলে কেউ কিছু বলতেও পারতো না। আর বাড়িটা পুরো জঙ্গলে ভরা ছিল, আর সেরকম আলো ঢুকতো না, পুরো বাড়িটা কেমন যেন অন্ধকার থাকতো। তবে দাদা, আমরা এখন ভালো আছি, আমাদের এখন নিজেদের ফ্ল্যাট হয়েছে, আমার বোনও অনেক বড় হয়ে গেছে। তো দাদা, এই ছিল আমার ঘটনা। যদি ভালো লাগে তাহলে প্লিজ পড়ে শুনিও। আর হ্যাঁ, আমার বোনের নামটা নিও প্লিজ, ওর নাম প্রাণস্মিতা, ও তোমার অনেক বড় ফ্যান। হ্যালো প্রাণস্মিতা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের দ্বিতীয় ঘটনা। এটা তো পরিষ্কারই বোঝা যাচ্ছে যে একটা নজর দেওয়ার ঘটনা, যে ঘটনাটা সত্যি অদ্ভুত টাইপের একটা ঘটনা, তাই না? বাচ্চাকে খাওয়ানোর সময় এরকম নজর দিয়ে তাদের রক্ত নাকি শুষে নিচ্ছিল, কি ভয়ঙ্কর একটা বিষয়। যাই হোক, এবার তোমরা শুনতে চলেছ 3 নম্বর ঘটনা। তবে সেই ঘটনায় যাওয়ার আগে আমি বলবো, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা অবশ্যই এগুলোকে এন্টারটেন্ট হিসেবেই নিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিচ্ছি পরের ঘটনা। হ্যালো অমিতদা, আজ তোমার কাছে একটা মর্মান্তিক ঘটনা নিয়ে চলে আসলাম। ঘটনাটা অনেকদিন আগে সেন্ড করব ভেবেছিলাম, আমার ফোন খারাপ হয়ে যাওয়ার কারণে, নানান রকম কারণে আমি তোমাকে ঘটনাটা সেন্ড করতে পারিনি, তাই জন্য তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আজকের ঘটনাটা শুরু করা যাক। ঘটনাটা 2000 সালের, আমার মায়ের মুখে শোনা। ঘটনাটি উত্তরপাড়ায় আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা মহিলা ছিল যার নাম মল্লিকা, তাকে নিয়ে ঘটনাটা। তার বাড়িতে শাশুড়ি, শ্বশুর, ননদ আর স্বামী ছিল। স্বামীটা মাঝে মধ্যেই ব্যবসার কাজে বাইরে যেত। তো মল্লিকা গর্ভবতী অবস্থায় ওর শাশুড়ি ওকে হেল্প করতো কিছু কিছু।
এইভাবে চলে এলো সেই দিন যেদিন মল্লিকার ডেলিভারি হবে। তো মল্লিকা একটা মেয়ে সন্তানের জন্ম দিল। সবচেয়ে দুঃখের বিষয়, মল্লিকার ডেলিভারির সময় তার হাজবেন্ড কার অ্যাক্সিডেন্টে মারা যায়। মল্লিকার কাছে কিছুক্ষণ পর সংবাদটি আসে। মল্লিকা ভীষণ ভেঙে পড়ে আর ওর বাড়ির সবাই ভাবত মেয়েটি অশুভ বা অলৌকিক, ওর জন্মের জন্যই ওর বাবা মারা গেছে। লোকে ওকে অপয়া, অলৌকিক অনেক কিছু মনে করত। আর তোমাকে তো বলাই হয়নি, মেয়েটার গায়ের রং অনেকটাই কালো ছিল আর দেখতে তো সুন্দর ছিল না। ওই জন্য ওকে সবাই কেলে বুড়ি বলতো। ও যেখানেই যেত কেউ না কেউ ওকে দূর দূর করে তাড়িয়ে দিত। এমনকি ওর মাও ওকে নিজের মেয়ে বলতে চাইতো না। ওকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতো, কথা শোনাতো, খেতে দিত না, নানান রকমভাবে ওর উপর অত্যাচার হতো। তো এরকম একদিন ওর মায়ের সঙ্গে ওর কিছু নিয়ে ঝামেলা চলাকালীন ওর মা ওকে বলেছিল, মরতে পারিস না? সবাই তো মরতে পারে, তুই মরতে পারিস না? তোর মরণ হয় না? এই কথাটা শোনার পর ভীষণ খারাপ লেগেছে ওর। আর তোমাকে তো নামটাই বলা হয়নি, ওর আসল নাম ছিল কীর্তিকা মণ্ডল। ও বিষয়টা নিয়ে ভীষণ মন খারাপ করে। আমি তোমাকে আগের একটা ঘটনায় বলেছিলাম আমার বাড়ির পাশে একটা আম বাগান আছে, আর ওখানকার ঘটনাটাও তোমাকে বলেছিলাম। তো সেই কারণে সে মনের দুঃখে ওই আম গাছে গলায় দড়ি দিতে চায়। আর গলায় দড়ি দেওয়ার সময় গ্রামের কিন্তু অনেকেই দেখেছিল, কিন্তু ওকে কেউ আটকায়নি। সবার সামনে মেয়েটি মারা গেল, একটা ছোট্ট জীবন শেষ হয়ে গেল। মেয়েটির বয়সও বেশি না, তখন ছিল ওই 14-15 বছর। তো এরপর থেকে শুরু হলো সেই ভৌতিক ঘটনা। একদিন তার মা ঘরে শুয়ে আছে, হঠাৎ করে শুনতে পাচ্ছে তার টিনের চালে কেউ লাফালাফি করছে, ভীষণ ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসছে। এরকম আওয়াজ হতে হতে হঠাৎ তার মায়ের কানের কাছে এসে বলছে, আমার কি দোষ ছিল মা? আমি তো কোনো দোষ করিনি। কালো হওয়ায়, অসুন্দর হওয়ায় কি আমার সবচেয়ে বড় দোষ ছিল? আমি তো নিজেকে বানাইনি, আমাকে তো ওপরওয়ালা বানিয়েছে। কেন তোমরা এরকম আমার সাথে করতে? আমি তো আর পাঁচজনের মতো বাঁচতে চেয়েছিলাম, তোমরা আমার সাথে এরকম করতে পারলে? এখন আমি তোমাদের কাউকে ছাড়ব না। এরকম ঘটনা হতে হতে মল্লিকা অজ্ঞান হয়ে যায়। সকালে যখন ওর জ্ঞান ফেরে তখন বাড়িতে সবাইকে বিষয়টা জানায়। তারপরে সবাই মিলে একজন হুজুরের কাছে যায়। উনি জলপড়া মাদুলি এরকম অনেক কিছু দেন, আর হলুদ কাপড়ে কিছু একটা দেন, যেটা ঘুমানোর সময় বালিশের নিচে রাখতে বলেন। এরকম হওয়ার পরে তিনি স্বপ্নেতে দেখতে পেতেন তার মেয়ে কান্না করছে আর বলছে, আমার কোনো দোষ ছিল না মা, তোমরা আমাকে বাঁচতে দাওনি, আমি ছাড়ব না তোমাদের, কাউকে ছাড়ব না।
তো পরের দিন তিনি আবার গেলেন হুজুরের কাছে। গিয়ে এরকম কেন হচ্ছে ওনাকে বললেন। সব শুনে উনি বললেন যে গাছেও গলায় দড়ি দিয়েছিল সেখানে যেতে হবে। এরপরে ওনাকে ওখানে নিয়ে যাওয়া হয়। ওখানে গিয়ে উনি কিছু করলেন যেটা আমি ঠিক বলতে পারবো না। যত সম্ভব হয়তো গাছটার আশেপাশে কিছু একটা করেছে, কিন্তু এরপরও পুরো বিষয়টা একদম বন্ধ হয়ে যায়নি। ওই দিক দিয়ে কেউ গেলে সেটা দুপুরই হোক আর রাত হোক, তাদের মনে হতো যে কেউ তাকে ডাকছে, তার পেছন পেছন কেউ আসছে, এরকম অনুভব হতো। তো এরকম আরও অত্যাচার শুরু হলো। তারপর একদিন একটি মেয়ে ছিল যার নাম রোমা, সে ওখানে গাছের পাতা কুড়োতে গিয়েছিল। ও আসলে পিসির বাড়ি বেড়াতে এসেছিল, তাই জন্য এই বিষয়টাও কিছু জানতো না। তো ওখান থেকে ওই আত্মাটা ওর ভেতরে প্রবেশ করে। সোজা এসে মল্লিকার বাড়ি গিয়ে মল্লিকার ওপর হামলা করে মেয়েটি। আরও গ্রামের যাদের দেখে তাদেরকে দেখে জোরে জোরে গর্জন করে বলেছে, তোদের জন্য আমার আজ এই অবস্থা, আমি কি দোষ করেছিলাম? এরপর সবকিছু তছনছ করতে শুরু করল। গ্রামের মানুষজন তাকে ধরে বসালো। ওই ওঝা তান্ত্রিক যেই হোক না কেন ওকে বসিয়ে কিছু মন্ত্রপাঠ করতে শুরু করল। তারপর ওকে বলল, তুই কেন ওর শরীরে ঢুকেছিস? এই শরীর থেকে বেরিয়ে যা। এরকম অনেকক্ষণ চলার পর ও বলল, আমি বেরোবো না, আমার প্রতিশোধ চাই, এই গ্রামের ওপর প্রতিশোধ চাই, আমার নিজের মায়ের ওপর প্রতিশোধ চাই। আমি কি এমন দোষ করেছিলাম বলো তোমরাই, যার জন্য আমার আজ এই অবস্থা? আমি অসুন্দর হয়েছিলাম, আমি কালো হয়েছিলাম, এটাই আমার দোষ? আমার নিজের মা আমাকে ভালোবাসত না, আমার পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাকে দূর ছেয়ে করত। আমার কি দোষ ছিল বলো, বলতে পারবে? আমার মৃত্যুর পর আমার সৎ কাজকেও তোমরা ঠিকভাবে করলে না, বলতে পারবে এরকম কেন করলে? এরকম বলতে বলতে সে কান্না করতে লাগলো। তারপর আবার হাসতে হাসতে বলে উঠল, আমি কাউকে ছাড়ব না, আমি সবাইকে মেরে ফেলব। ওর সাথে ওঝাটি বলল, যা হয়েছে হয়েছে, সেটা সত্যি খুব অন্যায় হয়েছে, কিন্তু তুই এই মেয়েটির শরীর ছেড়ে দে, আর এদের কোনো ক্ষতি করিস না। তোর মুক্তির জন্য কি করতে হবে বল, আমি সেটাই করছি, তুই মেয়েটার শরীরটা ছেড়ে দে। তখন সেই মেয়েটি বলল, আমার কিচ্ছু করতে হবে না, আমি এদের প্রতি প্রতিশোধ নিয়েই ছাড়ব, তুই সরে যা, নয়তো তোকেও কিন্তু আমি শেষ করে দেব। তো এরকম কথা তর্কাতর্কি চলতে চলতে ওই ওঝাটা তার কাছ থেকে গঙ্গা জল বার করল এবং তার গায়ে যখন ওটা ফেলতে যাবে তখনই সে বলল, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি।
এই বলে মেয়েটা অজ্ঞান হয়ে গেল। সবাই ভাবল আত্মাটি তার শরীর ছেড়ে চলে গেছে। তাকে অনেক নিয়মকানুন বলে দেওয়া হলো, আর কিছু জল পড়া তাবিজ এসব দেওয়ার পরে ওকে নিয়ে বাড়ি চলে গেল। ওর পিসির তো পরের দিন যখন ওর মা সন্ধেবেলা বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার সময় একটা অজানা কারণে সে ওখানে মারা যায়। আর তাকে দেখে মনে হচ্ছিল কোনো একটা জিনিসে ভীষণ ভয় পেয়েছে, তার জন্য মৃত্যু হয়েছে। তারপর কারোর প্রতি কোনো অত্যাচার হয়নি, এতটাই আমার মা আর দাদা আমাকে বলল। আর সত্যি এরপরে তাকে কোথাও দেখাও যায়নি, এটাই আমার মা আর দাদা আমাকে বলল। এই ছিল একটা খুবই দুঃখজনক ঘটনা। আমার ঘটনাটা তুমি বিশ্বাস করবে কিনা জানি না, শোনার পর আমার চোখ দিয়ে জল চলে এসেছিল। আচ্ছা দাদা, তোমার কাছে আমার একটা কথা আছে। আচ্ছা, মানুষ কি সুন্দর না হলে তার কি কোনো দাম নেই বলো? সত্যি এখনকার দিনেও মানুষ এরকম করে। তো এই ছিল আমার ঘটনা, অবশ্যই জানিও। ঘটনাটা অনেক ভুল হয়ে গেছে, আমার ফোনটা আসলে খারাপ হয়ে গেছে, আর সেই কারণেই হয়তো এমন হচ্ছে। তুমি একটু নিজের মতো করে আমাদের পরিবারের সবাইকে বলো, আর ভৌতিক কথা পরিবার আরও বড় হোক এটাই চাই। তুমি ভালো থেকো, বাই। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের জমজমাট একটি এপিসোড। আশা করছি আজকের এপিসোড তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আশা করছি তোমরা জানিয়ে দেবে। লাইক কমেন্ট শেয়ার তোমরা করেই দিয়েছো, এটা আমি জানি। চলো এবার আমরা শুরু করি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে শুভশ্রী ব্যানার্জি, সেকেন্ড কমেন্ট করেছে সন্দীপ পুরকায়স্থ, দুজনেই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে চুমকি ঘোষ, লিখেছে তোমাকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। একদম গো তোমাদের সবাইকে। তারপরে কমেন্ট করেছে মিলন নন্দী, ইন্দ্রজিৎ মণ্ডল, SK Araful Hossain, Nabarupa Dutta, Gita Goswami, Chumki Ghosh, Ananya Bhowmik, Shubhajit, Milan Nandi, Bapan Kumar, Rekha Paswan, Ratna Roy, Rakhi Das, Rahul Barman, Pampa Mahanta লিখেছে কখন ঘটনা আসবে আমি অপেক্ষা করছিলাম। একদম দিদি আমি জানি। তারপরে কমেন্ট করেছে ইজমালি কমেডি, মিলন নন্দী, রিমি ব্যানার্জি, সোনাম দাস, রাখি দাস, সুমি সেন, রাজু অফিসিয়াল, নন্দিনী রয়, রতন জানা, সঞ্জীব ঘোষ, সুনিতা সরকার, সোমা রয়, শুক্লা রাজবংশী, জয়শ্রী গুপ্তা, মনিকা ত্রিপুরা, আশিক শেখ, সুদেষ্ণা কায়াল, রিমি রয়, নিবেদিতা হালদার লিখেছে রাধে রাধে শুভ নববর্ষ দাদা, রাধে রাধে শুভ নববর্ষ। তারপরে কমেন্ট করেছে তন্নি হালদার, মণি সাহা, অমিতা ঠাকুর, আকাশ বর্মন লিখেছে আমার আসল নামটা বলো, আমার নাম রাহুল, হ্যালো রাহুল। তারপরে কমেন্ট করেছে শোভন বেরা, শুভজিৎ দে, পাপড়ি দোলা, দিলীপ রয়, মনীষ কুমার, অর্ণব বসু, দিশা বালা, প্রিয়া দাস, বাদলু দাস লিখেছে দাদা তোমাকে আমি ঘটনা পাঠাতে পারছি না, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একবার লিখে দাও তাহলে খুব ভালো হতো, অনুরোধ রাখলাম প্লিজ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 6295789235।
6295789235 এই নম্বরে পাঠিয়ে দাও। তারপরে কমেন্ট করেছে অর্ণব বসু, লিখেছে আমার নামটা একবার হ্যালো করে বলো, হ্যালো অর্ণব। তারপরে কমেন্ট করেছে সৌভিক মণ্ডল, জ্যোতিকা কুণ্ডু, মামন মণ্ডল, অক্ষয় অধিকারী, সোমা মালিক, সুদেষ্ণা সিংহ রয়, উত্তম মণ্ডল লিখেছে শুভ নববর্ষ দাদা, দাদা তোমার ভিডিও দেখে আমার মা বাবা আর আমার খুব ভালো লাগে, thank you. তারপরে কমেন্ট করেছে স্বপ্না বাজাল, অনুপম মণ্ডল, দীপিকা দাস, অপর্ণা দত্ত, শিবানী পাল, চন্দ্রনা জানা, আশিস কর্মকার, কার্তিক সাহা, শঙ্কর চক্রবর্তী, মোহিত চাওলা, তন্ময় বোস, সন্দীপ ফোর, প্রভাস বৈদ্য, দেবাশিস বাগচি, রিমি ঘরামি, মামনি, অজয় রয়, ইন্দ্রাণী রায়, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।